হ্যাঁ, আমাদের এখানে সবচাইতে বড় মেশিন হলো এটা 45 বাই।
না, এটা তো প্রথম দেখেছিলেন এই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ডিটেলসটা দেখাচ্ছি।
আবার একটু ডিটেলসটা বলে দিন, যেহেতু এটা নতুন এসেছে, এটা একটু ভালো করে দেখাই। দেখুন বন্ধুরা,
45, এই দেখুন, এটা হলো হ্যাঁ 45, এদিকটা লম্বাটা হলো 45।
এটা 45 ইঞ্চি,
আর আপনার আমি পাশে দেখাচ্ছি, এখানে আসুন, দেখুন এটা হলো আপনার 33।
33। তো তাদের কাছে একটা ক্লাসের মেশিন রয়েছে, এটাও দেখাই। হ্যালো বিয়ার J.L.D Vlog-এ আবার সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটি অন্যরকম ব্লগ নিয়ে আসলাম। ত্রিপুরার যে কৃষক ভাইয়ের আছে তাদের জন্য আজকের ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন রয়েছে। এগুলো হচ্ছে ধান মারা মেশিন, যেটা বলি ধান মারা মেশিন বা thresher machine. তো এগুলো রয়েছে। এখানের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই। এখানে হচ্ছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট, মেলাঘর। মেলাঘর যে সিএনজি স্টেশন আছে, সিএনজি স্টেশনের ঠিক বিপরীত পাশে তাদের এই শপ। এটা হচ্ছে সিএনজি স্টেশন, সিএনজি স্টেশনের বিপরীত পাশে তাদের শপ রয়েছে। এখানে কিন্তু ধান মারা মেশিনও প্রচুর মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন। পুরো ডিটেল জানতে পারবেন, পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তাহলে এখানে এখন আমরা ওনার সঙ্গে কথা বলবো, ওনার সঙ্গে কথা বলে পুরো ডিটেল জানবো, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমরা ওখানে ভিতরে আসলাম, এখানে ওনার ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং ফুল ডিটেল জানবো, সঙ্গে থাকবেন। তো নমস্কার দাদা।
নমস্কার,
তো ভিডিও শুরুতে এখানে প্রথমে অ্যাড্রেসটা বলে দিন।
ধন্যবাদ দাদা সর্বপ্রথমে আপনাকে আবার আসার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এটা হচ্ছে মেলাঘর চণ্ডীগড় সিএনজি স্টেশনের ঠিক অপোজিটে, সিপাহীজলা ডিস্ট্রিক্ট আর ত্রিপুরা।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এই শপের নাম কিটা আপনার?
আমার শপের নাম হচ্ছে আশা ট্রেড ইন্টারন্যাশনাল।
হুম
আর মূলত এই প্রোডাক্টগুলো আমরা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে আনি, ঠিক আছে?
আচ্ছা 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 হুম আচ্ছা
আর আমি হচ্ছে ইম্পোর্টার। তো আমি চেষ্টা করি আমার যারা বায়ার আছে তাদেরকে কম পয়সা ভালো একটা মাল দেওয়ার জন্য, এবং ওরা আশীর্বাদে আমরা ভালোই একটা রেসপন্স পাচ্ছি আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আগে যে ভিডিও করেছিলাম এটার রেসপন্স কিরকম পেয়েছেন এখন অব্দি?
হ্যাঁ, খুব ভালো রেসপন্স আমি পেয়েছি। তো আশা করি এবার আরও বেশি, মানে আশাবাদী।
একদম একদম। তো বন্ধুরা, যদি অ্যাড্রেস বুঝতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডাইরেক্ট ওনার সঙ্গে কথা বলতে পারেন। পাঁচ ডেসক্রিপশন বক্সের নাম্বার আছে, কোনো অসুবিধা নেই। আর আপনারা কোথায় কোথায় ডেলিভারি দেন?
আমরা হোল ইন্ডিয়া, মানে হ্যাঁ সব জায়গায় আপনার, যেমন আমার মাল আপনার করিমগঞ্জ যায়, শিলচর যায়, এবং আপনার গুয়াহাটি বিভিন্ন, আর আমার ওয়েস্ট বেঙ্গলও একটা আমার দোকান আছে, তো ওইখান থেকেও আমরা ওয়েস্ট বেঙ্গলে গোটা ইন্ডিয়াতে সাপ্লাই করতে পারি
হোল ইন্ডিয়াতে ডেলিভারি দেন না? হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ফোন করলে তো সব একদম হয়ে যাবে না?
করলে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো আমরা কোনো ডিটেলসে যাবো, চলুন মেশিন করা দেখি। তো বন্ধুরা, আমরা ফেললাম ওখানে বাইরে, এখানে প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছেন। এটা দোকানের সামনে প্রচুর স্টক আছে এবং এখানে তো কত স্টক দেখতে পাচ্ছেন, এবং ভিতরে কিছু স্টক আছে, ওই স্টকগুলো দেখাবো আমি ভিডিও শেষে দেয়া, পুরোটা করে দেখবেন, স্কিপ করবেন না। তো আজকে বিশেষত যে নতুন মেশিনগুলো আছে, নতুন মেশিনগুলো কিন্তু অনেক আপডেট এসেছে, আপডেট করেছে ওনারা। তো আপডেট কি কি আপডেট হয়েছে সবকিছু দেখাবো, আর পুরো ডিটেলসও দেখাবোই। আর স্ক্রিনের নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো নতুন মেশিন তো এগুলো না, নতুন মানে এগুলো এনেছেন আপনারা, তো কি কি আপডেট হয়েছে এগুলো একটু দেখা দেন আমাকে, কি কি আপডেট হয়েছে।
হ্যাঁ নতুন এগুলো না, এগুলো সবগুলো নতুন। আপডেট বলতে এখানে আপনার যেমন ধরেন এটা, হ্যাঁ চেসিসটা আগে ছিল আপনার 1.5 ইঞ্চি, এখন এটা দেখান 2 ইঞ্চি করছে।
চেসিসটা না, হ্যাঁ, হুম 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 হুম
আগে এটা আপনার 1.5 ইঞ্চি আছিল, হ্যাঁ এখন এটা 2 ইঞ্চি করছে।
1.5 ইঞ্চি ছিল, মানে একটু বড় বড় করছেন না।
হ্যাঁ হ্যাঁ একটু বড় করছে।
হুম
আপনি সবগুলা এটা মানে যেমন বড় করছে, আপনার ইঞ্জিন যে রাখার যে জায়গাটা এগুলো, এটা হ্যাঁ এটাও কিন্তু অনেক বড় করেছে, ঠিক আছে, অনেক মজবুত করেছে।
হুম এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা। আচ্ছা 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 আচ্ছা। হুম
আর আপনার ভিতরে দেখেন, আমি ভিতরে দেখাচ্ছি, হ্যাঁ সিটগুলি অনেক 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 মজবুত, অনেক মজবুত।
হুম সিটগুলো তো অনেক মজবুত করেছে আগের থেকে, সিটগুলো তো অনেক মজবুত, ঠিক আছে না?
দেখেন,
ঠিক আছে। হুম
এই দেখেন
হুম
এই যে রডটা, এটা আপনি মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, এটি আপনার 5 mm বা 6 mm রড দিয়ে দিয়ে দেয়, ঠিক আছে, গুল।
হুম হুম ঠিক আছে।
আর আমরা কিন্তু চৌকাট বার দিয়ে দিই, ঠিক আছে, যাতে এটা মজবুত আরো ভালো হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অনেক কিছু আপডেট করেছেন না, চেসিস থেকে শুরু করে ভিতরে প্লাস সিট সবগুলো আপডেট করেছেন।
হ্যাঁ অনেকগুলো অনেক অনেক কিছু আপডেট করেছি। হ্যাঁ শীট অনেক ভারী করেছে, শীট অনেক ভারী করেছে।
হ্যাঁ হুম
এটা আলকি দিলে বোঝা যায় কিরকম ভারী।
হুম ঠিক আছে।
আর এমনিতে আপনি দেখেন আপনার যে আমরা যে এই তানটা এখানে এই আপনার ফুলিটা, এটা অনেক বড় করেছে সাইজ, দেখুন।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, আগেগুলো থেকে অনেক বড় করেছে না?
হ্যাঁ অনেক বড় করেছে। এইগুলা আগে ছোট ছিল, এখন আরো আরো বড় করেছে।
হুম আচ্ছা আচ্ছা, তো মানে অনেক কিছু আপডেট হয়েছে, মানে পুরো মেশিনে ধরতে গেলে আপডেট হয়েছে।
হ্যাঁ অনেকগুলো, হ্যাঁ আপডেট, হ্যাঁ
তো ওইটা তো সবচেয়ে বড় মেশিনটা না,
হ্যাঁ আমাদের এখানে সবচাইতে বড় মেশিন হলো এটা 45 বাই, হ্যাঁ হ্যাঁ আমি একটু ডিটেলসটা দেখাচ্ছি।
এটা তো প্রথম দেখেছিলেন এই, ঠিক আছে। আবার একটু ডিটেলসটা বলে দিন, যেহেতু এটা নতুন এসেছে, এটা একটু ভালো করে দেখাই। এই দেখুন বন্ধুরা,
45, এই দেখুন এটা হলো, হ্যাঁ 45, এই দিকটা লম্বাটা হলো 45।
এটা 45 ইঞ্চি,
আর আপনার আমি পাশে দেখাচ্ছি, এখানে আসুন, দেখুন এটা হলো আপনার 33, হ্যাঁ 45 বাই 33।
33।
অনেক সময় আপনার মার্কেটে অনেক মেশিন পাওয়া যায়, এটা আপনার এই মানে পাশে করেছে 30, আমরা কিন্তু এটা 33 করেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আর 45টা অনেক জায়গায় আপনার কমিয়ে ফেলে, এটা বোঝা যায় না।
হুম হুম
আর চেসিটা তো আমি প্রথমে আপনাদের দেখাইছি দর্শক বন্ধুরা।
হুম
আর আরেকটা বিষয় হলো, আপনারা মেশিন, দর্শক বন্ধুরা উদ্দেশ্য করে যাচ্ছি, মেশিন নেওয়া আর না নেওয়া হলো পরের বিষয়।
হুম
আপনারা একবার আসুন, এসে আমাদের মেলাঘর সংলগ্ন একদম বিওসির উল্টা পাশে আমাদের দোকান।
এটা হচ্ছে বিওসি বা সিএনজি স্টেশনের যেগুলোটা আছে তাদের সব রয়েছে।
হ্যাঁ, এটা হলো বিওসি। হ্যাঁ হ্যাঁ, ঠিক বিওসির উল্টা পাশে আমাদের দোকান। আপনারা আসুন, এসে একবার ভিজিট করে যান। আপনার নেওয়া না নেওয়াটা হলো পরের বিষয়, আপনার মেশিন দেখে যাচাই করে যান, তারপর আপনাদের পছন্দ হলে আমাদের থেকে মেশিন নেবেন।
তো যারা নাকি বন্ধুরা নিতে চান এরকম বোমা মেশিন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর চাকাগুলি দেখান, চাকাগুলি আমরা কোনো রিটার্নিং দিই না, আমরা কিন্তু একদম একদম নতুন চাকা, একদম নতুন চাকা, হুইল টুইল হইতে সব নতুন।
নতুন, একদম নতুন না? আচ্ছা আচ্ছা
এখানে পুরানোর কোনো মানে অনেক অনেক জায়গায় দেখা যায় আপনার রিটার্নিং চাকা দিয়ে দেয়, আমরা কিন্তু রিটার্নিং দিই না।
আচ্ছা আচ্ছা। এগুলো তো মেশিন লাগানো না, মেশিন তো লাগে থাকে সবকিছু দিকে না।
না, এই জায়গাটায় ইঞ্জিনটা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই মেশিনটা সেম তো না?
Same same same.
Size same.
হ্যাঁ
আগের থেকে, আগে তো কোয়ালিটি ভালো ছিলই, মানে আগের থেকে অনেক অনেক গুণ আবার অনেক বেটার হয়েছে এখন আবার মেশিন।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেটার। হ্যাঁ হ্যাঁ
এগুলো মেশিন তো সব মানে এই মেশিনের ভিতরে মানে আর ছোট বড় আছে নাকি নতুন আপডেট মেশিনের ভিতরে?
হ্যাঁ, না এটার মধ্যে আপনার দুটা সাইজ আছে, তিনটা সাইজ আছে। একটা হলো 45, একটা হলো আপনার 40, আর একটা হলো 42।
হুম হুম 42। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর এগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো 42।
সবগুলো 42।
হ্যাঁ, এইটা 45, এটা 45 ইঞ্চি।
আর এটা এটা 45। আচ্ছা, স্টকে তো 45 42 দুটোই আছে এখন।
হ্যাঁ, দুটোটা আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো যেটাই তো বন্ধুরা যেটাই নিতে চান 45 আর 42 দুটোটাই। দামের মধ্যে কিরকম পার্থক্য থাকে মনে করেন?
পার্থক্যটা সেরকম থাকে না, আপনার 45টা এটার থেকে আপনার হয়তো বা 4-5 হাজার টাকা একটু বেশি থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
আর আগে তো প্রায় আগের ভিডিওতে আমি প্রাইস সবকিছু বলে দিয়েছি আগের ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ওনার সঙ্গে কথা বলবেন। এগুলো ছোটটা না,
হ্যাঁ, এগুলো ছোট, এটা 42টা, দেখুন
এটা 42টা। আচ্ছা,
এটা হলো 42টা,
ও আচ্ছা, এটা হচ্ছে 42, ওর ওইটা হচ্ছে 45 ছিল না?
42, এটা হলো 45।
আচ্ছা,
আপনি 42টা আপনার আমরা চেসিস যেমন বড় করেছি, আমাদের ফ্যান কিন্তু অনেক বড় হয়েছে।
এটাও না?
হ্যাঁ, আপনার চেসিসের সাথে আমাদের ফ্যানগুলোও কিন্তু অনেক বড় হয়েছে। আপনি দেখুন ফ্যানটা অনেক সাইজ, দেখেন দেখুন।
এটা অনেক বড় করছে না, আগের থেকে অনেক বড় করেছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা অনেক বড় হয়েছে।
মানে এখন যা মেশিন আছে তা অনেক কিছু আপডেট হয়েছে, মজবুত হয়েছে।
হ্যাঁ, আপডেট হয়েছে। হ্যাঁ
তো এগুলো সবকিছু এক, এগুলো তো সেম মাপের না।
হ্যাঁ হ্যাঁ, সব সেম। এটা এটা ইট ভাঙ্গাটা হলো আপনার দেখুন, দেখান।
আর ইট ভাঙার মেশিন, এটা তো ডাবল মেশিনটা, এটা আমি আগে ব্লগে করেছিলাম বন্ধুরা।
হ্যাঁ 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 হ্যাঁ
ডাবল মেশিন প্রাইসটা সবকিছু আছে। তারপরে যদি জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা ইট ভাঙার মেশিন, তাদের কাছে ইট ভাঙার মেশিন বা ধান মারার মেশিন দুটোটাই অ্যাভেলেবেল থাকে, সবকিছু থাকে। তো এখানে তো প্রচুর স্টক আছে এবার, তাহলে আপনার যে মেন স্টকটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে চলুন আমার গোডাউনে চলুন।
ঠিক আছে।
তো তাদের গোডাউনে তো আছেই স্টক, গোডাউনে জায়গা হচ্ছে না, তাই বাইরেও রেখেছে প্রচুর স্টক। আর গোডাউনে তো আছে হিউজ পরিমাণ স্টক। এই যে দেখুন গোডাউনে তো একদম জাম স্টকে, বাইরেও রেখেছে, প্লাস দোকানের সামনে তো আছেই। আর আমরা ভিডিও চলাকালীন কিছু ইঞ্জিন এসেছে কাটার বক্সে করে, না 5-6টা ইঞ্জিন হবে, এগুলি তারা এনেছে এখন মাত্র, এখন আনলোড করবে।
তো যে ধান মারা মেশিন বা ইট ভাঙা মেশিনের সঙ্গে যে মেশিনগুলো থাকে বা ইঞ্জিনগুলা, এই ইঞ্জিনগুলা এসেছে, এখানে আনলোড করছে খুবই সাবধানের সঙ্গে। এবং এগুলো কিন্তু খুবই ওয়েট, যার জন্য 4-5 জন আনলোড করতে লাগে। দেখতে পাচ্ছেন এগুলো আনলোড চলতেছে, এখানে একটা রেখেছে আর বাকিগুলো আনলোড করছে। তারপর একটা মেশিন চালু করে রেখেছে, দেখতেই পাচ্ছেন। এটা এখন সেল হবে, মানে কাস্টমার আছে বসে আছে, এটা চেকিং করে দেখছে। সকালে দুটি না তিনটি সেল হয়ে গেছে, এখন এটা ডেলিভারি দিবে। দেখতে পাচ্ছেন এটা রানিং কন্ডিশনে আছে, আর এটা টেস্ট করে দেখছে, ইঞ্জিন অক্ষর মাত্র লাগিয়েছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ফটাফট যোগাযোগ করবেন, কারণ মেশিন অটোমেটিক কিন্তু সেল হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। যারা নেবেন অবশ্যই খুবই দ্রুত স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করে মেশিনগুলা কিনে নিতে পারেন।
দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে
ভিডিও শেষে এখানে আবার অ্যাড্রেসটা বলে দিন।
দাদা। এটা হচ্ছে মেলাঘর চণ্ডীগড় সিএনজি স্টেশন। আপনি একটু সিএনজি স্টেশনটা দেখান, একটু দেখান সিএনজি স্টেশনটা।
সিএনজি স্টেশনটা একটু দেখিয়ে দাও।
এই হচ্ছে সিএনজি স্টেশন। আমাদের বিশ্রাম মানে আমাদের এই চণ্ডীগড়ে মেলাঘরের মধ্যে একটাই সিএনজি স্টেশন সোনামুড়া, ঠিক আছে?
এক
তো এই হচ্ছে সিএনজি স্টেশন। আর সিপাহীজলা ডিস্ট্রিক্ট হচ্ছে আমাদের ত্রিপুরা, আর এটা ইন্ডিয়া। কারণ বাংলাদেশ থেকে অনেক ফোন আসে, এটা কি আসলে আদৌ ইন্ডিয়া কিনা বাংলাদেশ, তো সেজন্য বলছি এটা ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়াতে অনেকে কলাই। হ্যাঁ,
তো আপনারা যে প্রান্ত থেকে ফোন দিবেন আমরা চেষ্টা করব মাল আপনাদের ওইখানে পৌঁছে দেওয়ার জন্য।
ইন্ডিয়া ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট মেলাঘরে। আচ্ছা আচ্ছা, দোকান নামটা একটু বলে দেন আবার।
দোকানের নাম আপনারা দেখতেই পাচ্ছেন, আশা ট্রেড ইন্টারন্যাশনাল।
আচ্ছা, আশা ইন্টারন্যাশনাল। এখানে সাইনবোর্ডের ভিতরে ফোন নাম্বার আছে, কোনো অসুবিধা নেই। বাস কেনার নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে।
অসুবিধা।
তো আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।